ও মাগো কান্দিয়া লাভ নাই, আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। মাগো কান্দিয়া লাভ নাই, আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। আমরা সবাই কর্মচারী, তারে যে মাল তারে যান। আমরা সবাই কর্মচারী, তারে যে মাল তারে যান। কর্ম ছাড়া কেউ দিবে না দাম। মাগো কান্দিয়া লাভ নাই, আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। ছাও থাকিতে মাও চলে যায়, মাও থাকিতে ছাও। কি মায়া লাগাইলে আল্লাহ মন ঠানা নাই ভাও। ছাও থাকিতে মাও চলে যায়, মাও থাকিতে ছাও। কি মায়া লাগাইলে আল্লাহ মন ঠানা নাই ভাও। মাগো কান্দিয়া লাভ নাই, আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। মাগো কান্দিয়া লাভ নাই, আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। মাগো কান্দিয়া লাভ নাই, আল্লাহ আমার দয়ার মালিক ভাগ্যে রাখে নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ।